ওই প্রবাসীদের মনে যে কত কষ্ট রে মালিক, আপনি ছাড়া কেউ তো জানে না রে আল্লাহ। কত প্রবাসী বিদেশের বাড়িতে কত কষ্টে আছে আল্লাহ। সৌদির অনেক প্রবাসী ভাইরা আকামা দেয় না, কফিল এই জন্য কষ্ট কইরা আহারে পাহাড়ের ভিতরে থাকে, ঠিক মতো কাজও পায় না রে আল্লাহ। মক্কা মদিনায় গেলে কত প্রবাসী ভাই হাত ধরে দোয়া চায় আর চোখের পানি জোড়ায় আর বলে, হুজুর একটু দোয়া কইরেন, বৈধ কাগজ না থাকার কারণে সব জায়গায় কাজ করতে পারি না। ও দয়ার আল্লাহ, আমার ওই প্রবাসী ভাইদেরকে আপনি ভালো রাখেন আল্লাহ। প্রবাসের বাড়িতে ওদেরকে আপনি ছাড়া দেখার মতো কেউ নাই। আল্লাহ যেন এদেরকে বিশ্বসেরাকারী আবু রায়হানকে যে আল্লাহ কবুল করছে, এদেরকে আবু রায়হানের মতো যেন আল্লাহ কবুল করে, এদেরকেও যেন আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজ তাকরিমের মতো কবুল করে, হাফেজ জাকারিয়ার মতো কবুল করে, হাফেজ নাজমুস সাকিবের মতো কবুল করে। সবাই জোরে সোরে বলেন আমিন। তাহলে আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে হবে কি হবে না? তাহলে সবাই নামাজের শুরুতে বসেন, দুরূদ শরীফ পাঠ করেন, এখনই দোয়া হবে। খাস দিলে চোখের পানি দিয়ে আল্লাহরে বলবেন, আল্লাহ আমার একবার মক্কা দেখান, আল্লাহ একবার মদিনায় আমারে নেন, আল্লাহ সারা পৃথিবী থেকে হাজিরা হজ করতে গেছে, আপনার ঘরের মেহমান তারা, আল্লাহ আমার আপনার ঘরের মেহমান বানায় দেন। যদি আল্লাহরে বলেন আল্লাহ আপনার ঘরের মেহমান আমি হইতে চাই, আরে দুনিয়ার মানুষের যদি বলি ভাই আমি আপনার বাড়ির মেহমান হইতে চাই, লজ্জায় পইরা হলো আমারে মেহমান বানাবে। আর আরশের মালিক আল্লাহ, তিনি দয়ার সাগর, তিনি রহমান, তিনি রহিম। আপনি যদি বলেন আল্লাহ আপনার ঘরের মেহমান আমারে বানান না, কেন তিনি বানাবেন না? অবশ্যই বানাবেন ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই নামাজের শুরুতে বসেন, চোখটা বন্ধ কইরা খালিস দিল আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। সবাই এদিকে তাকান, আব্বাজান এদিকে তাকান, সবাই এদিকে ঘুরেন, একেবারে নামাজের শুরুতে বৈশা আল্লাহর কাছে কান্নাকাটি করবেন ইনশা আল্লাহ যেন আপনাদের মেধা শক্তি বাড়ায় দেয়, যুগ শ্রেষ্ঠ আলেমে হক্কানি রব্বানি হিসেবে কবুল করে। সবাই বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, কুদরতের নজর দিয়ে একটা বার তাকায় দেখেন আল্লাহ, আমি গুনাহগার আপনার দামি বান্দাদেরকে নিয়া, হাফেজে কোরআন বেগুনা মাসুম তালিবুল ইলমদেরকে নিয়া, আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে নিয়া, জিলহজ মাসের প্রথম জুমার দিন মাগরিবের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় আপনার শাহী দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের সবাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ তাকায় দেখেন বেগুনা মাসুম বাচ্চাগুলা কেমনে কান্দে। আল্লাহ, ওদের তো কোনো গুনাহ নাই রে মালিক, ওরা বেগুনা মাসুম রে আল্লাহ। কোরআনের পাখিগুলা হাত উঠাইয়া চোখের পানি জড়াইয়া মক্কা মদিনায় যাইতে চায় রে আল্লাহ, হজ না করে কবরের ডাক দিয়ে না রে মালিক। আল্লাহ আমার কত ছাত্র বাপ হারা মা হারা, আল্লাহ কত বাবা হারা এতিম হাত উঠাইছে মালিক। এই এতিমদের দিকে তাকায় মাদ্রাসাতুল মুনির আল ইসলামিয়া কবুল করে নেন। আল্লাহ কত আলেম ওলামার পদচারণা হয়েছে এই মাদ্রাসায়, আল্লাহ কত আলেম ওলামা আসছে। ও দয়ার আল্লাহ, বৈরী আবহাওয়ার মধ্যেও আমার ভাইরা দূর দূরান্ত থেকে ছুটে আসছে। আল্লাহ টাঙ্গাইল থেকেও আমার কয়জন ভাই চলে আসছে। ও দয়ার আল্লাহ, আমি এদেরকে কি দিয়া বিদায় দিব রে মালিক? আমার কাছে দেবার মতো কিছুই নাই। আল্লাহ জুমার দিন মাগরিবের পূর্ব মুহূর্তে আমি এদের সবার জন্য দিল থেকে দোয়া কইরা যাই, আমার ভাইদের দিলের নেক আশাগুলো পুরা করে দেন। আল্লাহ গত 2 দিন আগে ওই সৌদি প্রবাসী পারভেজ মাতবর গাড়ি অ্যাক্সিডেন্ট কইরা বিদায় নিজের মালিক। আহারে, আজকে তার ভাই বেরাদার আমার মেসেঞ্জারের ভিতরে ছবি পাঠাইল, যেই পারভেজ অল্প বয়সে নতুন বিবাহ কইরা এখনো পর্যন্ত বিবিরে বাসায় উঠে আনে নাই রে মালিক। গাড়ি অ্যাক্সিডেন্ট কইরা আমার ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। ওই প্রবাসীদের মনে যে কত কষ্ট রে মালিক।
আপনি ছাড়া কেউ তো জানে না রে আল্লাহ। কত প্রবাসী বিদেশের বাড়িতে কত কষ্টে আছে আল্লাহ। সৌদির অনেক প্রবাসী ভাইরা আকামা দেয় না, কফিল এই জন্য কষ্ট কইরা আহারে পাহাড়ের ভিতরে থাকে, ঠিক মতো কাজও পায় না রে আল্লাহ। মক্কা মদিনায় গেলে কত প্রবাসী ভাই হাত ধরে দোয়া চায় আর চোখের পানি জোড়ায় আর বলে হুজুর একটু দোয়া কইরেন, বৈধ কাগজ না থাকার কারণে সব জায়গায় কাজ করতে পারি না। ও দয়ার আল্লাহ, আমার ওই প্রবাসী ভাইদেরকে আপনি ভালো রাখেন আল্লাহ। প্রবাসের বাড়িতে ওদেরকে আপনি ছাড়া দেখার মতো কেউ নাই আল্লাহ। যেই পারবে ওই সৌদি প্রবাসী গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেল, আহারে কফিনের ভিতরে লাশটা দেশে পাঠা দিল। মায়ের মনে যে কত জ্বালা গো, ঘরের দিকে তাকায়া কান্দে রে সন্তান, এত সুন্দর বাড়ি বানাইলি, ওই কবরে বাবা তুই কেমনে থাকবি? আল্লাহ আমার যত প্রবাসী ভাই ওই প্রবাসের বাড়িতে যারাই মারা গেছে মাফ করে দাও আল্লাহ। কয়েকদিন আগে মালয়েশিয়া প্রবাসী আমার রিপন, আল্লাহ বিক্রমপুর তার বাড়ি, বাবারে হারাইছে, বাবারে কবরটাও দিতে পারে নাই। আল্লাহ রিপনের বাবারে আপনি মাফ কইরা দেন আল্লাহ। মিরপুর থেকে নিজাম ভাই দোয়া চাইছে, বাবা দুনিয়ায় বাইচা নাই, আল্লাহ নিজাম ভাইয়ের বাবার কবর জান্নাতের বাগান বানা দেন আল্লাহ। সাভার থেকে আমার আবুল আঙ্কেল দোয়া চাইছে, আল্লাহ আবুল সাহেবের দিলের নেক আশা পুরা কইরা দেন, তার মা বাবারে মাফ করে দেন আল্লাহ। আমার এই ছাত্রদেরকে যুগ শ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করে নেন আল্লাহ, এদেরকে যুগের সেরা থানবী বানিয়ে দেন, শাইখুল হাদিসের মতো কবুল করে নেন আল্লাহ, এদেরকে শামসুল হক ফরিদপুরীর মতো কবুল করে নেন আল্লাহ, এদেরকে ফজলুল করিমের মতো কবুল করে নেন, এদেরকে নিসার উদ্দিনের মতো কবুল করে নেন, হাজী শরীয়তুল্লাহ বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ এদের সকলের মা বাবারে মাফ করে দেন আল্লাহ। আমার কত ছাত্রর গার্ডিয়ান ভাই হাত উঠাইছে, আল্লাহ এদের সবাইকে মক্কা মদিনা যাওয়ার মতো সুযোগ করে দেন আল্লাহ। আমার মিডিয়া ভাইদেরকে আপনি কবুল করে নেন, এত কষ্ট করে দূর দূরান্ত থেকে সফর করে আল্লাহ কোরআনের বাণীগুলা প্রচার করার জন্য আল্লাহ এদেরকে তো আমরা খাবারও দিই না, গাড়ি ভাড়াটাও দিই না আল্লাহ, এরা কষ্ট করে শুধুমাত্র কোরআন প্রচার প্রসারের জন্য। আল্লাহ আমার এই মিডিয়া ভাইদেরকে আসমানি জমিনি সমস্ত রকম বালা মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ রামবাম যত মিডিয়া আছে ওদেরকে আপনি হেদায়েত দিয়া দেন, হলুদ সাংবাদিকদেরকে হেদায়েত দিয়া দেন আল্লাহ। আল্লাহ যারা ইসলামের পক্ষে কাজ করে, দেশের পক্ষে কাজ করে, ওদেরকে কুদরতি হাত দিয়া হেফাজত করেন আল্লাহ। আমার সোনার বাংলাদেশকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ হাজি আলী ভাই দোয়া চাইছে তার মা বাবার জন্য, আলী ভাইয়ের মা বাবারে আপনি মাফ করে দেন আল্লাহ। আক্তার ভাইয়ের মা বাবারে মাফ করে দেন আল্লাহ। আসাদ ভাই, শাহিন ভাই সহ যারাই দোয়া চাইছে এদের সকলের মা বাবাকে আপনি মাফ করে দেন আল্লাহ। আমার বাম পাশে বসে আছে মুস্তফা সাহেব, আল্লাহ তার বড় ভাইটা দুনিয়ার মায়া সাইর অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তার বড় ভাইয়ের কবরটা জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। সকলের দিলের ভিতরে মাদ্রাসার মোহাব্বত আপনি ঢুকায় দেন। আখিরি দরখাস্ত মালিক, যেই দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমাদের দরজায় মালাকুল মউত আজরাইল হাজির হয়ে যাবে, ওই দিন ওই মুহূর্তে আমাদের জবানে জারি করে দিবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।